হলুদের বন্যা বসায় ফেলাইছি।
মাস্টার্ড কালারের মধ্যে আজকে হলুদগুলো সুন্দরও লাগছে।
হ্যাঁ
হলুদের কালেকশন ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে, বডি ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, আর আমাদের শোরুমের যত ড্রেস দেখবেন সবগুলো কালার থাকবে,
প্রতিটা ড্রেস জাস্ট দেখবেন দেখার মতো। ফ্যাব্রিক্স বলেন, ডিজাইন বলেন, এভরিথিং কিন্তু অনেক থাকবে মাশাআল্লাহ।
সব ডাবল ধামাকা থাকবে, ডাবল ধামাকা।
ফার্স্ট ডাবল ধামাকা অফারে কিন্তু 1 ইয়ার্স থেকে পেয়ে যাচ্ছেন। তো অনেকদিন যাবত কিন্তু ওনাদের ভিডিওর ওয়েট করছিলেন আপনারা। মাশাআল্লাহ, এটা কিন্তু করি ড্রেস।
সালামি দিছি আপনাদেরকে।
হ্যাঁ, একটু ক্লিয়ারলি দেখাবো করি ড্রেসটা, পার্পেল কালার দেখেন, দাম থাকবে 2150 টাকা।
হ্যাঁ, একদম সামুদ্রিক কড়ই 50, এটাতে ডাবল সালামি মানে 200।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসটায় আপনারা 200 টাকা কম পাচ্ছেন ঈদের চাইতে।
এই ড্রেসটা এই ভিডিওর জন্য সীমিত কিছু স্টক করা হয়েছে, বাট সীমিত কিছু।
ফার্স্ট ড্রেসটা এত সুন্দর। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ঈদের পরে 1 ইয়ার্সের একেবারে ফার্স্ট ভিডিও নিয়ে। তো অনেকেই কিন্তু 1 ইয়ার্স থেকে ঈদ সালামি অফার চেয়েছিলেন, তো নতুন প্রোডাক্ট আসেনি, সেই জন্য আমরা এতদিন আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে নতুন প্রোডাক্ট চলে এসেছে, আপনারা কোরবানি ঈদের জন্য বা বিজনেসের জন্য নিতে পারবেন।
আচ্ছা, একটা কথা বলে রাখি, অনেকে কিন্তু আবার ওই ফেসবুকের ভিডিওর মতো ভাইবেন না যে ঈদ সালামি মানে 1500 টাকা ডিসকাউন্ট, 100 টাকা করে কম পাবেন আর কি।
<laughs> 100 টাকা করে, মানে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল।
ঠিক আছে, যেটা 2250 ছিল সেটা 2150 আসবে, 100 করে কম থাকবে।
100 করে কম থাকবে প্রতিটা ড্রেসে, ঠিক আছে।
জি, তবে শুধু এটা এই ভিডিওর জন্যই, আবার নেক্সটের ভিডিওতে 2250 টাকাই যাবে।
আচ্ছা, 1 ইয়ার্স থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব।
জি
ফার্স্ট দেখেন,
ভিউয়ার্স, এই ড্রেসটা আমাদের এত পরিমাণ হিট ছিল রমজানে, বিশেষ করে অনলাইন অফলাইন দুই জায়গায় সবাই এত পরিমাণ চাইছে দিতে পারি নাই। তবে এই ড্রেসটা এই ভিডিওর জন্য সীমিত কিছু স্টক করা হয়েছে, বাট সীমিত কিছু।
ফার্স্ট ড্রেসটা এত সুন্দর,
আর আমরা কিন্তু আমাদের কিন্তু মল্লিকাতে শোরুম আছে তিনটা, একের 16, একের 61, একের 73।
সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে,
আপনি 61 নাম্বার শপের ভিডিও দেখছেন, যেটা একদম ফ্রন্টে মাঝখানের গলিতে।
ফ্রন্টে, হ্যাঁ মাঝখানের গলিতে ফ্রন্টেই আছে।
ওকে, তো এটার প্রাইস ছিল 2150।
100 টাকা আফটার ডিসকাউন্ট। ওকে, এই যে দেখেন, প্রতিটা ড্রেস জাস্ট দেখবেন দেখার মতো।
জি,
ফ্যাব্রিক্স বলেন, ডিজাইন বলেন, এভরিথিং কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা পাজামা, এটা থাকবে ওড়নাটা।
এটা 2550 ছিল
কোনটা 2550 ছিল আগেরটা?
নিচেরটা।
আচ্ছা, এটা দেখেন কালারটা কত নাইস, দেখেছেন?
ভাই ফ্যান ওটাই অফ।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের এসেছে, একেবারে হাই কোয়ালিটি, সব পাকিস্তানি ডিজাইনের থাকবে মাশাআল্লাহ।
আজকে সব ডাবল ধামাকা থাকবে, ডাবল ধামাকা।
ফার্স্ট ডাবল ধামাকা অফারে কিন্তু 1 ইয়ার্স থেকে পেয়ে যাচ্ছেন। তো অনেকদিন যাবত কিন্তু ওনাদের ভিডিওর ওয়েট করছিলেন আপনারা। মাশাআল্লাহ, এটা দেখতে খুবই সুন্দর, ব্ল্যাক অনেকেরই পছন্দ থাকে, একদম রেডি, নিবেন আর পরবেন।
এই নেন সালামি, এটা বিগ সালামি দিছি আপনাদেরকে।
আরেকটা কথা, আচ্ছা এটা কিন্তু করি ড্রেস, হ্যাঁ একটু ক্লিয়ারলি দেখাবো করি ড্রেসটা, আপনাদের কিন্তু অনেক পছন্দ।
হ্যাঁ, একদম সামুদ্রিক কড়ই, ভিতরে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, অরিজিনাল করি দিয়ে করা ড্রেসটা।
এই যে
পাজামাটা দেখেন, অফ হোয়াইটের মধ্যে এসছে, ফ্যাব্রিক্সটা খুবই ভালো।
চিকেন কারি 600 টাকা দাম।
ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নার, ভাই যে পিছনে দেখেন ডিসপ্লে করা আছে,
অল ওভার আপনার হচ্ছে পিওর কটনের মধ্যে ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন, 1600 টাকা প্রাইস হবে।
1600 টাকা প্রাইস।
এই যে দেখেন,
এটা 1500 টাকায় সালামি।
এটা কত সুন্দর
কেউ আবার ভাইবেন না, কেউ আবার ভাইবেন না জমজম লোন।
জমজম লোন, ভাবার আগেই কিন্তু অবজেকশন চলে এসছে।
হ্যাঁ, জমজম লোন ভাইবেন না। জি,
ওয়াও, পাজামাটা দেখেন ফিয়ার্স, ফ্যাব্রিক্স ধরলে একদম ফিদা হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল।
এটার ওড়নার ফ্যাব্রিক্সটা
1 ইয়ার্সের কালেকশন সবসময় সেরা থাকে। এই যে দেখেন,
এটা থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা।
আচ্ছা এটা দেখেন,
1050 টাকায় দিলাম এটা ডিসকাউন্ট। এটাও কিন্তু লোন না, গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে।
এটা না দেখেন
এটা প্যান্ট
গলায় কাজ, হাতায় কাজ, সেম ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছে।
থাকবে। এই যে এটার ওড়নাটা 1050।
আর আজকে কিন্তু আপাতত সব দেখিয়েছি আমরা 3 পিস।
জি,
বডিগুলো ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে, বডি ফ্রি সাইজ থাকবে।
আর আমাদের শোরুমের যত ড্রেস দেখবেন সবগুলো কালার থাকবে একটা করে। হ্যাঁ,
মাশাআল্লাহ, কত সুন্দর একটা রেড দেখেছেন, একদম চোখ জুড়িয়ে যায়। দেখেন এটা দেখেন, দাম থাকবে 2150।
2150 টাকা। দেখেন বাংলাদেশের জাতীয় কালার
ব্ল্যাক জাতীয় কালার। আচ্ছা, ডিজাইনটাও কিন্তু অনেক প্রিটি, কত নিখুঁত, কত সুন্দর। এটা হচ্ছে ওড়না পাজামা, 2150 ছিল।
2150,
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে পাজামাটা দেখেন, ওয়াও।
2150
এটা হচ্ছে পার্পেল কালার, দেখেন দাম থাকবে 2150 টাকা।
টাকা ডিসকাউন্ট এটাতে।
মাশাআল্লাহ, এটা দেখেন
এটা খালি ড্রেস না, খুব সুন্দর।
কাফতান গলা দিয়ে পুরোটা ড্রেস কিন্তু এরকম চিকেন ওয়ার্ক করা, নিচটা পুরোটা কাজ। দেখেন এটা কত ছিল ব্ল্যাকটা?
2150।
আচ্ছা
এটাতে ডাবল সালামি মানে 200,
আচ্ছা, এই ড্রেসটায় আপনারা 200 টাকা কম পাচ্ছেন ঈদের চাইতে। দেখেন কতটা চমৎকার। আগেরটা ছিল 2100, আর এটা ভাইয়া 2000,
2050, 2150, এটা 2050,
এইটা 2150 আর এটা 2050। এটা দেখেন একদম এক্সে বার্কার এক ড্রেস, মাশাআল্লাহ।
2150,
এই যে দেখেন টোটাল ড্রেসটা দেখাই, এটা দেখেন আজকে সব অনেক সুন্দর ড্রেস মাশাআল্লাহ। ওড়না পাজামা, এই কালারটা দেখেন কটনের মধ্যে সুন্দর কাজ করা। দেখেন পার্টি ওয়্যার, ভিতরে ইনার টিনার দেয়া আছে সব। ফয়সাল ভাই এটার প্রাইস কত?
2150। যা খুলতেছি যেটাতে শব্দ থাকবে না, আমার মুখে শব্দ না থাকলে বুঝবেন 2150।
2150। ও আচ্ছা, তার মানে 2150। ব্ল্যাক এটা দেখেন,
জি, আরেকটা দেখেন।
এটা দেখেন মাস্টার্ড কালার, অনেক প্রিটি একটা হচ্ছে ড্রেস, পাজামা ওড়না। এটা দেখেন একদম ডিফারেন্ট একটা কালার, ডিজাইনটাও অন্যরকম ডিফারেন্ট।
আপা কয়টা নিবেন আপা?
এটা থাকছে পাজামাটা দেখেন মাশাআল্লাহ।
2150।
এটা দেখেন, এটা একটু ডিফারেন্ট ডিজাইনটা, নিচেও কাজ আছে, হাতায় গলায় কাজ আছে। 2150। এটা দেখেন সুপার কটনের মধ্যে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
সুপার, এটা সুপার। 2450।
2450 টাকা রাখা হবে এই ড্রেসটার দাম।
আজকে কিন্তু হলুদের বন্যা বসায় ফেলাইছি।
এটাও মাস্টার্ড কালারের মধ্যে।
হ্যাঁ
আজকে হলুদগুলো সুন্দরও লাগছে, হলুদের কালেকশনও বেশি প্লাস সুন্দরও লাগছে।
হ্যাঁ,
ওড়নাটা দেখেন
হলুদের বন্যা আজকে, বন্যা।
অনেক নাইস। পাজামা এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার।
আমাদের লাল হলুদ কিন্তু 12 মাসের কালার। হ্যাঁ, অনেকে কিন্তু আবার ভাইবেন না যে ফাল্গুন আর বৈশাখে আমরা লাল আর হলুদ বেচি, এরকম না।
এই যে দেখেন ফাল্গুন আর বৈশাখ, কত চমৎকার।
এটাও কটনের মধ্যে অল ওভার কাজ দেখেন।
2000 টাকা, 200 কম,
দাম থাকবে 2050 টাকা, 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন কতটা শাইনি কটনের মধ্যে, কত এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, অ্যান্ড একদম সেম ডিজাইনে আপনারা আরেকটা রেড পেয়ে যাচ্ছেন। 2150 চলছে আপাতত। হ্যাঁ, সেম প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন মাস্টার্ড এগেইন 2150-এ পাচ্ছেন।
2150,
কটনের মধ্যে এটা একদম অল ওভার দেখেন কটনের মধ্যে পাজামা।
2150। এই যে 2150, এখানে বিদায়।
এটা হচ্ছে ওড়নাটা, কালার আছে দুইটা।
আপনারা শপে ভিজিট করবেন, 1-এর 61 নাম্বার দোকান, এসকেলেটার দিয়ে উঠে একদম মাঝখানের গলিতে চলে আসলে একদম শুরুর দোকানটাই পেয়ে যাবেন।
মাঝখানের গলিতে চলে আসবেন, হাতের ডানে তাকাবেন, ওনাদের শোরুমটা পেয়ে যাবেন। ওয়ান ইয়ার্স ফ্যাশন, 1/61 ইস্টার্ন মল্লিকা। এটা ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব। আরও দুইটা নাম্বার। আল্লাহ হাফেজ।